আপনারা 2 বছরের একটি ছেলে বাচ্চার এক্স-রে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মূত্রথলি, কিডনি, কিডনি নালী অনেক ফুলে আছে। কিডনি নালীটি দেখতে অনেকটা পাইপের মতো হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে ছেলে বাচ্চাদের একটি জন্মগত সমস্যার কারণে এটি হতে পারে। সেটি হলো posterior urethral valve বা প্রস্রাবের রাস্তার পর্দা। আপনার পর্দা দেখতে পাচ্ছেন দুই পাশে। এই পর্দার কারণে বাচ্চারা যখন প্রস্রাব করতে যায় তখন ঠিক মতো প্রবাহিত হতে পারে না, ফলে ফুটায় ফুটায় প্রস্রাব করে থাকে। অনেক বাচ্চাদের বাবা মা আমাদের কাছে এসে বলে যে আমার ছেলে ছোটোকাল থেকেই এই ফুটায় ফুটায় প্রস্রাব করে, ঘন ঘন প্রস্রাব ইনফেকশন হয় এবং তার গ্রোথ কম। তখন আমরা পরীক্ষার মাধ্যমে এই রোগটি নির্ণয় করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই পর্দাটি আমরা একটি লুপের মাধ্যমে কেটে দিচ্ছি। এই অপারেশনকে বলা হয় Fulguration of posterior urethral valve. এই অপারেশন করতে হয় কারণ তা না হলে কিডনি ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা কিছু কিছু রোগী পাই যার এই সমস্যার কারণে যদি দেরিতে আসে তাহলে কিডনি অনেক ক্ষেত্রে বিকল হয়ে যায়, পরে ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনও লাগে এই সমস্যার কারণে। কাজে কোনো ছেলে বেবি যদি জন্মের পর থেকে প্রস্রাবের সমস্যা থাকে, ফুটে ফুটে প্রস্রাব হয়, ঘন ঘন ইনফেকশন হয়, তাহলে একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। এ বাবুটির সার্কামসিশন করা ছিল না, তার ফাইমোসিস ছিল। আমরা এই অপারেশন করার পর তাকে সার্কামসিশনও করে দিয়েছি। আশা করি সে এখন ভালোভাবে প্রস্রাব করতে পারবে। তার যে সমস্যাটি ছিল গতি কম, ফুটে ফুটে প্রস্রাব হওয়া, সে সমস্যার সমাধান হবে। ধন্যবাদ।